নমস্কার বন্ধুরা, Sura Sargam-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যে গানটি শিখব সেটি একটি দেশাত্মবোধক নজরুল গীতি। গানটি হচ্ছে কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর লোপাট। এই গানে যে তালটি ব্যবহার হয়েছে সেটি হলো দাদরা তাল, 6 মাত্রা। এই গানে একটি স্থায়ী ও তিনটি অন্তরা রয়েছে। আজকে যে স্কেলে আমরা গানটি শিখব সেটি হলো এ শার্প বা বি ফ্ল্যাট। আপনারা আপনাদের স্কেলে গাইবেন। চলুন স্কেলটি একবার দেখে নিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানের সমস্ত স্বর শুদ্ধ লেগেছে আর আমরা তার সপ্তকের শুদ্ধ গা অবধি যাব। গানটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। চলুন গানের স্থায়ী অংশটি দেখে নিই। স্থায়ীর কথাগুলো এইরকম: কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। এটা আপনারা দুবার বলবেন। তারপর ওরে ও তরু নিশান বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদী। এটা আপনারা দুবার বলবেন। চলুন গানটি আমরা আগে শুনে নিই। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরু নিশান বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদী। ওরে ও তরু নিশান বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদী। চলুন আমরা ধীর লয় দেখে নিই।
সা সা মা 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 কারার ঐ লৌহ কপাট। আর একবার সা সা মা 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 কারার ঐ লৌহ কপাট। তারপর মা পা গা মা ধা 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 মা পা গা ভেঙে ফেল মা ধা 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 করে লোপাট। তারপর সা সা পাধা রক্ত জমাট সা সা পাধা শিকল পূজার। আর একবার সা সা পাধা রক্ত জমাট সা সা পাধা শিকল পূজার। তারপর সা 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 পাষাণ বেদি। আর একবার সা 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 পাষাণ বেদি। পুরোটা দুবার গাইবেন। তারপর গা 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 রে ওরে ও রে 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 তরু নিশান। আর একবার গা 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 রে ওরে ও রে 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 তরু নিশান। তারপর সা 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 ধা বাজা তোর ধা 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 প্রলয় বিষান। আর একবার সা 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 ধা বাজা তোর ধা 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 প্রলয় বিষান। তারপর পা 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 ধ্বংস নিশান মামা রেশা উড়ুক প্রাচীর। আর একবার পা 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 ধ্বংস নিশান মামা রেশা উড়ুক প্রাচীর। তারপর রে রে মা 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 প্রাচীর ভেদি। আরেকবার রে রে মা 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 প্রাচীর ভেদি। এটা পুরোটা দুবার হবে। তো এই ছিল স্থায়ী। চলুন এরপর অন্তরাটি দেখে নিই, অর্থাৎ ফার্স্ট অন্তরা। অন্তরার কথাগুলো এইরকম: গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। এটা পুরোটাই আপনার দুবার বলবেন। তারপর কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, এটাও আপনার দুবার বলবেন। তারপর হা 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 পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কেড়ে, এটাও আপনার দুবার বলবেন। চলুন গানটা আমরা শুনে নিই।
গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পাই যে হাসি ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় তথ্য কে রে। হা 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 পাই যে হাসি ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় হীন তথ্য কে রে। চলুন ধীর লয় দেখে নি। মা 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 গাজনের, আরেকবার মা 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 গাজনের, তারপর মা মা বাজনা মা গা মা পা গা বাজা গা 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 মা কে মালিক। আরেকবার মা মা বাজনা মা গা মা পা গা বাজা গা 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 মা কে মালিক। তারপর রে রে গা সা সা কে সে রাজা। আরেকবার রে রে গা সা সা কে সে রাজা। এটা পুরোটা দুবার বলবেন। তারপর সা সা পাধা সা সা পাধা সা সা পাধা কে দেয় সাজা, সা সা পাধা মুক্ত স্বাধীন। তারপর সা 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 সত্য কে রে। আরেকবার সা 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 সত্য কে রে। এটাও আপনার পুরোটা দুবার বলবেন। তারপর গা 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 রে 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 গা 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 রে হা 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 রে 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 পাই যে হাসি, গা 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 রে হা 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 রে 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 পাই যে হাসি। তারপর সা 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 ধা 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 ভগবান পড়বে ফাঁসি। আরেকবার সা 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 ধা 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 ভগবান পড়বে ফাঁসি। তারপর পা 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 মামা রে সা সর্বনাশী শিখায় এহীন। আরেকবার পা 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 সর্বনাশী মামা রে সা শিখায় এহীন। তারপর রে মা মা তথ্য কে রে, রে মা মা।
রে মা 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 তথ্য কে রে। তো এই ছিল ফার্স্ট অন্তরা। চলুন সেকেন্ড অন্তরাটি দেখে নিই। তার কথাগুলো এইরকম: ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা, এটা আপনারা দুবার বলবেন। তারপর গারদগুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, এটাও আপনারা দুবার বলবেন। তারপর মার হাঁক হই দড়ি হাঁক, কাঁধে নে দুন্দুবি ঢাক, ডাক ওরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে, এটা পুরোটা আপনারা দুবার বলবেন। চলুন গানটি আমরা আগে শুনে নিই। ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা, গারদ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, গারদ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, মার হাঁক হই দড়ি হাঁক, কাঁধে নে দুন্দুবি ডাক, ডাক ওরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে, মার হাঁক হই দড়ি হাঁক, কাঁধে নে দুন্দুবি ডাক, ডাক ওরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। চলুন ধীর লয় দেখে নিই। মা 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 ওরে ও, মা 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 ওরে ও, তারপর মা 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 গা মা পা গা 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 মা, মা মা পাগলা মা গা মা পা গা ভোলা গা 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 মা দে রে দে। তারপর রে রে গা সা সা প্রলয় দোলা, আরেকবার রে রে গা সা সা প্রলয় দোলা, এটা আপনারা দুবার বলবেন। তারপর সা সা পাধা সা সা পাধা সা সা পাধা গারত গুলা সা সা পাধা জোরসে ধরে। তারপর সা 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 হ্যাঁচকা টানে, সা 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 হ্যাঁচকা টানে, এটাও পুরোটা দুবার বলবেন। তারপর গা গা মার হাঁক রে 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 হই দড়ি হাঁক, আর একবার গা গা মার হাঁক রে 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 হই দড়ি হাঁক। তারপর সা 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 কাঁধে নে ধা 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 দুন্দু ভি ডাক, আর একবার সা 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 কাঁধে নে ধা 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 দুন্ধুবি ঢাক। তারপর পা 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 ডাক ওরে ডাক মামা রেশা মৃত্যুকে ডাক, আর একবার পা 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 ডাক ওরে ডাক মামা রেশা মৃত্যুকে ডাক।
রে রে মা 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 জীবন পানে। আরেকবার রে রে মা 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 জীবন পানে, এটা পুরোটা আপনারা দুবার বলবেন। তারপর লাস্ট যে অন্তরাটি আছে চলুন সেটাই দেখে নিই। তার কথাগুলি এইরকম: নাচে ওই কাল বসেখি কাটাবি কাল বসেখি, এটা পুরোটাই দুবার বলবেন। তারপর দে রে দেখি ভীম কারারই ভিত্তি নারী, এটাও আপনারা দুবার বলবেন। তারপর লাথিমার ভাঙরে তালা যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপাড়ি, এটা পুরোটাই দুবার বলবেন। চলুন গানটি আমরা শুনে নিই। নাচে ওই কাল বসেখি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসেখি কাটাবি কাল বসে কি, দে রে দেখি ভীম কারারই ভিত্তি নারী, দে রে দেখি ভীম কারারই ভিত্তি নারী, লাথিমার ভাঙরে তালা যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলু পাড়ি, লাথিমার ভাঙরে তালা যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলু পাড়ি। চলুন ধীর লয় দেখে নিই। মা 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 নাচে ওই, মা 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 নাচে ওই, মা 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 পা গা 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 মা, মা মা কালবো মা মা পা গা শেখি গা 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 মা কাটাবি। আর একবার মা মা কালবো মা মা পা গা শেখি গা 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 মা কাটাবি। তারপর রে গা সা সা কাল বসে কি, আরেকবার রে গা সা সা কাল বসে কি, এটা পুরোটা দুবার বলবেন। তারপর সা সা পাধা সা সা পাধা দে রে দেখি ভীম কারারই, আরেকবার সা সা পাধা সা সা পাধা দে রে দেখি ভীম কারারই। তারপর সা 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 ভিত্তি নাড়ি, আরেকবার সা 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 ভিত্তি নাড়ি। তারপর গা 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 রে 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 গা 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 রে লাথি মার রে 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 ভাঙ রে তালা।
তারপর সা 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 ধা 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 সা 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 যত সব ধা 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 বন্দিশালায়। আর একবার সা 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 যত সব ধা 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 বন্দিশালায়। তারপর পাপা পাপা মামা রে সা, পাপা পাপা আগুন জ্বালা, মামা রে সা আগুন জ্বালা। তারপর রে মামা মা ফেলু পাড়ি। আরেকবার রে মামা ফেলু পাড়ি। এটা পুরোটা আপনারা দুবার বলবেন। তো এই ছিল লাস্ট অন্তরা। চলুন শেষ করব কেমন করে সেটা একবার দেখে নিই। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। তো বন্ধুরা, আশা করছি আপনারা এই গানটি শিখতে পেরেছেন। যদি এই টিউটোরিয়াল ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আপনাদের কোনো গান প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব স্বরলিপি সহ টিউটোরিয়াল দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।